আমের জন্য এই বাংলা সারা ভারত বিখ্যাত। বিভিন্ন আমের মধ্যে বাংলার হিমসাগর আমের জনপ্রিয়তা সবচেয়ে বেশি, আর একমাত্র এই বাংলাতেই উৎপন্ন হয় এই সুস্বাদু হিমসাগর আম। তাই জীবন আর জীবিকা চ্যানেলের আজকের পর্বে আপনাদের নিয়ে যাব বাংলার বিখ্যাত হিমসাগর আমের গ্রাম। বাংলার এই গ্রামেই সবচেয়ে বেশি এবং সবচেয়ে ভালো হিমসাগর আম পাওয়া যায়। এই গ্রামে অন্যান্য আমের চাষের তুলনায় হিমসাগর আমের চাষই হয় সবচেয়ে বেশি। এখানে এত বেশি আমের বাগান রয়েছে যে আপনি সারাদিন ঘুরে এই সমস্ত বাগান শেষ করতে পারবেন না। এই গ্রামের আমই সারা ভারত সহ ভারতের বাইরেও যায়। তো চলুন আজকে ঘুরে দেখি এই বিখ্যাত হিমসাগর আমের বাগান এবং এখানকার আমের আড়ত এবং এখানকার আমের হাট, আর জেনে নিই এবছর এখানে কেমন আম হয়েছে এবং আপনারা কিভাবে খুব সস্তায় এখান থেকে আম কিনে ব্যবসা করতে পারেন বা বাড়ির খাবার জন্য খুব সস্তায় এখান থেকে আম নিতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলুন ঘুরে আসি বাংলার বিখ্যাত হিমসাগর আমের গ্রাম নদিয়ার শান্তিপুর। বাংলার বিখ্যাত এই আমের গ্রামে যাওয়ার জন্য আপনি শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেমে যান। শান্তিপুর স্টেশন থেকে আপনি টোটো করে চলে যান বাগানে যাওয়ার জন্য মিল মাঠে, আর যদি আপনি আমের হাটে যেতে চান তবে চলে যান গোবিন্দ। এটা কি করছো দাদা? পাড়ার পরে সাইজ অনুযায়ী বাছাই করছো না?
বাছাই হচ্ছে, তিন রকম বাছাই হয়।
তিন রকমের বাছাই হয়। কি কি সাইজ আছে?
এক নম্বর
এই যে
এটা হচ্ছে দাগ দাগি।
সবেদা এক একদিকে যাচ্ছে, মাঝারি দানা একদিকে যাচ্ছে, বড় দানা একদিকে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তিনটে সাইজ করো তোমরা, তাই তো? গাছ পাকাটাও আলাদা করে দিচ্ছেন, তাই তো? এগুলো সব গাছ পাকা রয়েছে, তাই তো?
হুম, এগুলো গাছ পাকা আছে।
সব গাছ পাকা। আচ্ছা, এখন হিমসাগরটাই চলছে, তাই তো? এরপরে কি আসবে?
ল্যাংড়া শেষ হয়ে গেছে, শেষ।
ল্যাংড়া শেষ,
এখন শুধু হিমসাগরই আছে।
হিমসাগরই। এটা একটু লেট, ওটা আগে পাকে না, বোম্বাই ল্যাংড়াটা আগে পাকে।
বোম্বাই শেষ, ল্যাংড়া শেষ।
আজকে আমরা এসেছি শান্তিপুর, আর নদিয়ার শান্তিপুর আমের জন্য বরাবরই বিখ্যাত। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সবচেয়ে বেশি ভালো আম এই শান্তিপুরেই হয়। আর এই শান্তিপুরেই একজন বড় আড়তদারের কাছে আমরা আজকে এসেছি, তো ওনার কাছ থেকেই জেনে নেব শান্তিপুরের আমের সম্বন্ধে। আর নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম?
সন্টু শেখ।
আচ্ছা, আপনার এই যে শান্তিপুরের আমের যে আপনার দেখছি আড়ত রয়েছে, কত বছর এই আড়ত আপনার?
একচল্লিশ বছর।
একচল্লিশ বছর ধরে আপনি এখানে আড়তদারি করছেন। আচ্ছা, আপনার এখানে মোটামুটি কত বাগান থেকে আসে আম?
প্রচুর বাগান, প্রচুর বাগান, ও গুনে শেষ করা যাবে না।
গুনে শেষ করা যাবে না, আর ঘুরেও শেষ করা যাবে না শান্তিপুরে।
এত বাগান শান্তিপুরে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি তাও অ্যাপ্রক্স কত হতে পারে? কয়েক হাজার,
ওই কয়েক লাখ বিঘে বলতে পারো
কয়েক লাখ বিঘে আম রয়েছে। আচ্ছা, কি কি আম হয় এখানে?
আম। এখানে আম সব আমই হয়, ল্যাংড়া, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, কাঁচামেটে বলে একটা আম আছে শান্তিপুরে, গোলাপ খাস, বুঝেছো, রানী বোম্বাই, বোম্বাই, ম্যাড্রাজি বোম্বাই, সব থেকে বিখ্যাত হলো হিমসাগর আম শান্তিপুরে।
আচ্ছা, আমরা তো মালদা মুর্শিদাবাদের আমের কথাও শুনি যে বিখ্যাত আম, তো এই হিমসাগর আমটা কোথাকার বিখ্যাত?
হিমসা সব থেকে আমটা, হিমসাগর আমটা পশ্চিমবাংলায় হয়। পশ্চিমবাংলার মধ্যে শান্তিপুর হলো এক নম্বর।
আচ্ছা, এই হিমসাগর আমটা একমাত্র পশ্চিমবঙ্গেই হয় এবং তার মধ্যে হচ্ছে শান্তিপুরে বিখ্যাত।
পশ্চিমবাংলায় শান্তিপুর বিখ্যাত।
এই যে হিমসাগর কি একটাই, এর কোনো আলাদা ভ্যারাইটি?
না, এর কোনো, হ্যাঁ আছে, দু রকম আছে, একটা কালো একটা সাদা।
একটা কালো এবং একটা সাদা,
সাদাটা দেখতে ভালো, কালোটা খেতে ভালো।
খেতে ভালো। আচ্ছা, এই যে আপনাদের এই হিমসাগর আম যে পশ্চিমবঙ্গের মধ্যে এই শান্তিপুরে বিখ্যাত, এখানকার আপনার আম আপনারা কোথায় কোথায় এক্সপোর্ট করেন? কোথায় কোথায়
এখন যাচ্ছে বিহার যাচ্ছে, আসাম যাচ্ছে, নেপাল যাচ্ছে, উড়িষ্যায় যাচ্ছে, ইউপি যাচ্ছে।
এই সমস্ত জায়গায় আম আপনাদের এখান থেকেই সাপ্লাই?
হ্যাঁ, এখান থেকেই সাপ্লাই হচ্ছে।
আচ্ছা, আপনার এখানে কত বাগানের চাষিরা আসে আম দিতে? তাও
দুই একশো চাষি আসে রেগুলারই।
চাষিরা এখানে আম দিয়ে যায়, আপনি এখান থেকে সেল করেন,
হ্যাঁ, এখান থেকে পার্টি আসে, পার্টি এসে পোড়া লোড করে নিচ্ছে।
ওরা লোড করে নিয়ে চলে যায়। আচ্ছা, এবছর আম কেমন হয়েছে?
তিরিশ পার্সেন্ট আম হয়েছে,
তিরিশ পার্সেন্ট আম হয়েছে, মানে ফলনটা এবার কম হয়েছে।
খুব কম।
আর মানে অন্য অন্য বার কিরকম হয়?
গেলবার গেলবার নব্বই পার্সেন্ট ছিল।
এবার তিরিশ পার্সেন্ট, তো সেই অনুযায়ী রেট কেমন রয়েছে?
রেট পঞ্চাশ থেকে এখন শুরু হচ্ছে, পঞ্চাশের নিচেই নেই আর, পঞ্চাশ পঞ্চাশের ওপর থেকে।
পাইকারি পঞ্চাশ উপর থেকে।
এখন হিমসাগর পঞ্চাশ টাকা রেট হচ্ছে, ল্যাংড়া ষাট টাকা, সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, আর গতবার কিরকম ছিল এটা?
গতবারে এটা ছিল দশ টাকা, বারো টাকা, আট টাকা, ল্যাংড়া পনেরো টাকা, কুড়ি টাকা।
মানে মানে পাঁচ ছ গুণ দাম এবার বেশি। আচ্ছা, আমের ফলনটা বেশি আর কম হলে চাষিদের কোনটাতে লাভ হয়?
চাষিদের জমিতে যদি হলে পারে কম হলেও লাভ, আর যদি আমার গাছে আম হলো না, পাতা বেশি তার লাভ হবে না।
হুম, না, কিন্তু আম কম হলেও লাভ,
আম হলে বা ফসল হলে পারে চাষিদের সবকিছুতেই লাভ, কম বেশি হোক পয়সা তো দু টাকা হলেও পাবে।
সব এখন না, এই বছর তো কম ফলন, তাও কিরকম আম আসছে আপনার আড়তে তাও প্রতিদিন?
খারাপ না, ভালোই আসছে।
আচ্ছা, আপনার এখান থেকে যদি কেউ কোনো ব্যবসায়ী আম নিতে চায়,
যে কোনো সবাই আসে এখানে, এখানে আরো সবাই অধিকার আছে,
যদি কেউ দূর থেকেও আসতে চায়,
যে যেখান থেকে খুশি হয় আসলেই এখান থেকে আম পাবে।
আচ্ছা আপনার তাহলে একটা যোগাযোগের নম্বর বলুন।
Eight nine
Eight nine
one eight
one eight
one zero six nine four seven four.
one zero six nine seven four, এই নম্বরে যোগাযোগ করলেও।
আর হ্যাঁ, আর একটা নাও, double nine three two seven eight double three double two.
আর একটা বলেন। Double nine three two seven eight double three.
কিন্তু তার দায়িত্ব।
আচ্ছা, কেউ যদি এখান থেকে এমনি দশ পনেরো কিলো বা পঞ্চাশ ষাট কিলো আম নিতে আসে, আসতে পারে?
হ্যাঁ, খাবার জন্যে মানুষ খাবার জন্যই দুনিয়ায় এসছে।
এসছি, তাই মানে পাঁচ দশ কেজি নিতে আসলেও পেয়ে যাবে, অসুবিধা।
হ্যাঁ, সবাই পাবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ব্যালেন্স ব্যালেন্সটা বললাম।
নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম আতাবুল মন্ডল।
আচ্ছা, আপনার কি হিমসাগর আমের বাগান রয়েছে তাই তো?
হ্যাঁ, হিমসাগর রয়েছে, ল্যাংড়া রয়েছে, ফজলি রয়েছে,
সবই রয়েছে তাই তো? এখন তো হিমসাগরটা কাট ভাঙছেন।
হ্যাঁ, এখন হিমসাগর
কত বিঘার জমি রয়েছে আপনার বাগান?
মোটামুটি এখন আছে পঁচিশ তিরিশ বিঘা মতো আছে।
আচ্ছা আচ্ছা, এই এর মধ্যে হিমসাগর কত গাছ রয়েছে তাও?
হিমসাগর গাছ রয়েছে খান পঁচিশটা মতো রয়েছে।
আচ্ছা, এখন নিয়ে এসছেন হিমসাগর এটা তাই তো?
হ্যাঁ, হিমসাগর বেশি নেই এখন, এবছর তো আম হয়নি সেরকম ভাব।
সেরকম হয়নি, এই নিয়ে এসছেন, এটা হচ্ছে আড়তে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকেই বিক্রি হয়ে যাবে তাই তো? আমরা এসেছি নদিয়ার শান্তিপুরে। পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি আম উৎপন্ন হয় এই নদিয়ার শান্তিপুরে। আর এই নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুরেই রয়েছে বাংলার সবচেয়ে বড় হিমসাগর আমের হাট। নমস্কার দাদা, আপনার নাম দাদা?
নমস্কার। সুবীর দাস।
আচ্ছা, আপনি এই যে গোবিন্দপুরে যে আমের আড়ত রয়েছে, হাট রয়েছে, এটা কত বছরের পুরনো?
তা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বছরের পুরনো। এই হাটটা কি কি বার বসে এটা?
প্রতিদিন সকাল বিকাল।
এই আমের সিজনে প্রতিদিন কটা থেকে কটা বসে এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই তিন বেলা দুটোর দিকে, বিকালে সন্ধ্যা পর্যন্ত, আর এদিকে ধরো সকালে পাঁচটার থেকে নটা,
হুম, দুবেলাই বসে এই হাট। আচ্ছা, এই হাটের আম কোথায় কোথায় যায়?
সমস্ত জায়গায় যায়,
অল india সব জায়গায় যায়। এই সবে শুরু হলো আড়ত, এরপরে আস্তে আস্তে আম বাড়বে নাকি?
বারো
আজকে কত আম রয়েছে আপনার কাছে?
অল্পই, বিশ তিরিশ ঝুড়ি,
অল্প, কত কই বিশ তিরিশ ঝুড়ি রয়েছে আম, আস্তে আস্তে বাড়তে থাকবে তাই তো? আচ্ছা, এবার আমের রেটটা কিরকম চলছে?
চল্লিশ বিয়াল্লিশ,
এটা হিমসাগর এক নম্বরটা, এটা এটা এরকম, এটা কিরকম রেট চলছে?
চল্লিশ,
এটা চল্লিশ টাকা পাইকারি তাই তো?
হ্যাঁ হুম,
চল্লিশ বিয়াল্লিশের মধ্যে চলছে তাই? আচ্ছা, আপনি পঁয়ত্রিশও রয়েছে।
পঁয়ত্রিশ।
এটা
এগুলো দশ টাকা
দশ টাকা বলতে দশ টাকা কেজি পাকা?
কেজি, দশ টাকা। হ্যাঁ,
বাহ, এটা গাছ পাকা দশ টাকা কেজি অনলি, ছাট আম এটা আর কি তাই তো?
হুম, ছাঁট আম, হুম হুম,
গাছ পাকা আম দশ টাকা কেজি, ছোট আম।
ছোট আম।
আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ পাইকারি নিতে চায় আম, আপনি দিতে পারবেন? আচ্ছা, আপনার একটা কন্ট্যাক্ট নম্বর বলুন না তাহলে।
নিরানব্বই বত্রিশ নয়শো বিয়াল্লিশ নয়শো দশ।
নিরানব্বই বত্রিশ নয়শো বিয়াল্লিশ নয়শো দশ, এই নম্বরে যোগাযোগ করলে আপনি আমের রেট এবং যেখান থেকেই ফোন করুক আপনি কিভাবে আসবে এবং মাল দিতে পারবেন তাই তো? আচ্ছা, এই আর একটু দেখান, এই আমগুলো কিরকম রেট রয়েছে দাদা? ওই
এটা তিরিশ টাকা, আঠাশ টাকা।
এটা আঠাশ টাকা তিরিশ টাকা, এক নম্বর হিমসাগর, বড় হিমসাগর।
ওটা না, দুই নম্বর, এইটা এক নম্বর।
এটা দু নম্বর। এক নম্বর, এক নম্বর এটা কত?
চল্লিশ আটত্রিশ,
চল্লিশ আটত্রিশ। এগুলো এগুলো বড় সাইজ একদম তাই তো?
ওই চল্লিশ আটত্রিশ,
বড় সাইজ চল্লিশ আটত্রিশ। দু নম্বরটা সাইজটা হচ্ছে পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ বলুন না আঠাশ, তিরিশ।
তিরিশ তিরিশ।
আর গাছ পাকা ছাট রয়েছে দশ টাকা কেজি।
না, ভালো গাছ পাকা ওই গাছ, ওই জন্য ধরো ওইটাই ওইটাই ওই জন্য
এটা হচ্ছে ভালো গাছ পাকা, এক নম্বর গাছ পাকা, এটা হচ্ছে কি আপনার ষাট টাকা।
ষাট টাকা।
এটা দাদা, এটা
ওটা
পঁয়ত্রিশ। বাহ, কমই রয়েছে দাম। এখানে মেনলি কি কি আম আসে?
সব রকম আম, পাঁচশো বাহান্ন রকম আম। কত আমের নাম বলবো, সব রকম আম।
সব রকম আমই আসে। মেনলি কি আমের জন্য বিখ্যাত এই হাট?
হিমসাগর আর ন্যাংরা আর গোলাপ খাস, ওই গোলাপ খাস দেখা।
হিমসাগর আর না, এই তিনটে আম বেশি, সবচেয়ে বেশি আসে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এবছর আমের কিরকম দাম যাচ্ছে?
দাম যে হিসাবে যাওয়ার কথা যাচ্ছে না।
হিমসাগর কিরকম যাচ্ছে?
এই যে পঁয়ত্রিশ টাকা দাম বলছে এই মাল, খরচা হচ্ছে চল্লিশ টাকা কিলো।
পঁয়ত্রিশ টাকা। মানে আমের ফলন কম হওয়াতেও দাম সেই অনুযায়ী বাড়েনি।
হ্যাঁ, বাড়িনি,
এটা পঁয়ত্রিশ টাকা করে যাচ্ছে।
পঁয়ত্রিশ বলছে খরিদ্দার,
খরিদ্দার বলছে একটা পঁয়তাল্লিশ।
আচ্ছা, আপনি কত হলে দেবেন এটা?
আমি চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা বলে। দাদা, তুমি কোথা থেকে আসছো?
কৃষ্ণা ব্যারাকপুরে।
এই শান্তিপুরে যে যে আমের আড়ত রয়েছে, এখান থেকে তুমি কি প্রত্যেকবারই আম নিয়ে যাও?
হুম, প্রত্যেক বছর নিয়ে।
আজকে কতটা নিলে আম?
ক্যারেট, এই ক্যারেট কি করলি?
আজকে আমার হলো ম্যাক্সিমাম কুড়িটা ঝুড়ি আম হলো।
হ্যাঁ, ক্যারেট দেবে, ক্যারেট দেবে, ওই যে ক্যারেট, ক্যারেট ষোলো আর তিন,
কুড়ি ঝুড়ি আম নিয়েছো, মানে কত কিলো হবে ওটা?
কুড়ি ঝুড়ির মধ্যে এক টন
ষোলো আর তিন উনিশটা বুঝে নি পড়া।
এক টন আম নিয়েছো, সব হিমসাগরই নিয়েছো।
ভালো ক্যারেট নেবেন, ভাঙা নেবেন।
আচ্ছা, এটা তুমি কোথায় বিক্রি করবে?
ব্যারাকপুরে নিয়েছি।
ব্যারাকপুরে বিক্রি করবে।
আমার যেখানে থাকে ওইখানে একটু দু টাকা, যেখানে নিই চার টাকা পাঁচ টাকা বেশি না, এখান থেকে একটু কম পেয়ে যায়
কম পেয়ে যায়। এখানে কত করে নিলে কেজি দাম?
পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ চল্লিশ। হিমসাগর এক নম্বর, তাই তো?
এক নম্বর।
এক নম্বর হিমসাগর। আচ্ছা, ঠিক আছে।